কেমন আছেন বন্ধুরা সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে খুবই সহজ আর দেখতে অসাধারণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে গাজরের হালুয়া তৈরি করব। গাজরের পুষ্টিগুণ সম্পর্কে তো আমরা সবাই জানি, আর এই গাজর হালুয়া খেতেও কিন্তু অনেক মজা। তো চলুন দেখে নেই মূল রেসিপি। তার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ গাজর এখানে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি সুন্দরভাবে গ্রেট করে নেব। কোনো প্রকার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই গাজরের হালুয়াটা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন আর খুবই অল্প সময়ের মধ্যে। তো এভাবে আমি এখানে সবগুলো গাজর গ্রেট করে নিয়েছি। এখানে আমার সবগুলো গাজর গ্রেট করা হয়েছে। এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে তাতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই এটা ঘি দিয়ে করার চেষ্টা করবেন, ঘি দিয়ে করলে বেশি ভালো হয়। ঘি না থাকলে আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন, তবে স্বাদের একটু কম বেশি হবে। এরপর এখানে আমি কিছু বাদাম আর কিশমিশ ভেজে নেব। আপনারা এখানে চাইলে কাঠবাদাম, কাজু বাদাম আরও এসবও অ্যাড করতে পারেন। আমি এখানে শুধু বাদাম আর কিছু কিশমিশ নিয়েছি। এগুলোকে 2-3 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে ঘিয়ে ভেজে নিয়েছি। আর তারপর এগুলোকে ঘি থেকে আমি উঠিয়ে ফেলবো। ঘি থেকে ওঠানো হলে বাদামগুলো এখানে আমি কিছু গরম মশলা দিচ্ছি। একটা তেজপাতা দিয়েছি, দুটো সাদা ফল আর একটা দিয়েছি দারচিনি। এখন এগুলোকে ঘিয়ে 2-1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর তারপরে এখানে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা গাজরগুলো। গ্রেট করে রাখা গাজরগুলো ঘিয়ে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কয়েক মিনিটের মতো ভেজে নেব, যাতে এই গাজরের যে একটা কাঁচা গন্ধ রয়েছে সেই গন্ধটা না থাকে, গন্ধটা চলে যায়। 5 থেকে 7 মিনিটের মতো গাজরগুলো ভাজলেই এর কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। এরপর এখানে আমি অ্যাড করে দেব হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর তারপর এখানে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ গরুর তরল দুধ। এখানে যদি এই গরুর দুধ না থাকে তাহলে আপনারা চাইলে এখানে পাউডার মিল্কটাও পানি অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর মাঝে 2-4 বার আমি এটাকে ঢাকনা তুলে তুলে খুব ভালোভাবে নেড়ে দিয়েছি। পানি যখন গাজরের পুরোপুরি শুকে যাবে তখন এটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু খুব সহজে এইভাবে গাজর গ্রেট করে নিয়ে খুব অল্প উপকরণে আপনারা বাড়িতে গাজরের হালুয়াটা তৈরি করে নিতে পারবেন, এতটাই সহজ। আশা করি নতুন রাঁধুনিদের জন্য এই ভিডিওটা অনেক কাজে লাগবে। এরপর আমি এখানে ঘিয়ে ভাজা কিশমিশ আর বাদামটা দিয়ে তারপর আবারও হাফ টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। আর এটাকে আরও কিছুক্ষণ 5 থেকে 7 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিলেই রেডি হয়ে যাবে গাজরের হালুয়া।
বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো তৈরি হয়ে গিয়েছে আমার গাজরের হালুয়া, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এটাকে পরিবেশনের পালা। পরিবেশনের সময়ও আপনারা চাইলে এর উপর দিয়ে কিছু কাঠবাদাম, কাজু বাদাম বা কিশমিশ ছড়িয়ে দিতে পারেন, অথবা যদি নারিকেল কোড়া থাকে তাহলে চাইলে উপর দিয়ে নারকেল কোড়া দিয়েও এটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে নিতে পারেন। তো দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।